গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Abhipriya পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সাতটা, আর সাতটা থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম নতুন আরও একটি ব্লগ। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু লাইক করো, লাইকই করো না, কমেন্টও করো না। তাদের কাছে একান্তভাবে অনুরোধ রইল, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো। হয়তো ভালো লাগে না, সেই জন্যই হয়তো তোমরা করো না। তো যেহেতু সাতটা থেকে আজকে ব্লগটা শুরু করলাম, আর তোমরা তো জানোই সকাল থেকে আমার প্রায় তিন ভাগের আড়াই ভাগ কাজ হয়ে যায়, আর হাফ ভাগ কাজ সারাটা দিনের জন্য পড়ে থাকে। তো ওই জন্য আমি সকালের দিকে যদি ব্লগ শুরু করতে একান্তই না পারি, আমি কিন্তু আর ব্লগ করি না। কারণ দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ থেকে আরম্ভ করে রান্না আমার সবই হয়ে যায় সাতটার মধ্যে। মেয়েকে রেডি করা, স্কুলে দিতে যাওয়া সবটা হয়ে যায়। তো ওই জন্য এই সময়টা থেকে ব্লগটা শুরু করলে কি তোমার সাথে শেয়ার করবো আমি কিছুই ভেবেও পাই না। তো সেই জন্যে আমি তোমার সাথে শেয়ার করি না। তো এখন আমি চা নিয়ে চলে এসেছি, দেখো এই যে চা আর হচ্ছে টোস্ট। এই যে তো টোস্টটা আমি খাই না খুব একটা, আমার অম্বল মতন হয়। তো আর আমি না মোগলাই বানিয়েছিলাম দুদিন আগে, তো তখন তো টোস্ট বিস্কুট এগুলো লাগে, আমি টোস্ট দিয়েই বানিয়েছিলাম মোগলাইটা। তো সেই বাদবাকি যে টোস্টগুলো আছে সেগুলো তো আমি ফেলে দিতে পারি না, তো ওই জন্য এখন আমি এই টোস্ট দিয়ে বিস্কুটটা মানে সরি টোস্ট দিয়ে চা খাচ্ছি। আর মেয়ে চলে গেছে স্কুল, আর তোমার দাদা ভাই দিতে গেছে মেয়েকে। রান্না হয়ে গেছে, তবে এই যে বিছানাটা এখনও পড়ে আছে, বাসি বিছানাটা এখনও পর্যন্ত গুছানো হয়নি। যা লাইটটা কমে গেল, দাঁড়াও, ঠিক আছে বলো, হুম লাইটটা কমে গেছিলো। আর হচ্ছে কি বলতে চাচ্ছি, হ্যাঁ বিছানাটা এখনো পর্যন্ত গুছানো হয়নি। বিছানাটা গুছোবো, তার আগে তোমার দাদা ভাইকে টিফিন গুছিয়ে দেবো, ও কাজে যাবে। তারপর আজ রান্না করেছি ডাল করেছি, আর ডাল বড়া আলু দিয়ে ঝাল করেছি, মানে মুসুরির ডাল করেছি পাতলা করে, আর খেসার ডালের বড়া দিয়ে বড়া করেছি, করে আলু দিয়ে ঝাল করেছি। তো আজকে আমাদের এটাই মেনু, ঠিক আছে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর কাজও অনেক আছে দেখবে। এই যে এই যে কালকে কিছুটা কাজ করে রেখেছিলাম, আর কিছুটা কাজ আছে, ঠিক আছে। তো চলো আর বক বক করবো না, বক বক করে ব্লগটা বড় করবো না, যতটা পারবো শেয়ার করবো, আর যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। দেখা যাক কতটা ব্লগটা শুরু মানে করা যায়। রোজই তো ভাবি ব্লগ করবো ব্লগ করবো, কিন্তু এখন আর ব্লগটা করে ওঠা হয় না, সময় পাই না, সময়ও পাই না, ইচ্ছেও হয় না, মিথ্যে বলবো না, ঠিক আছে। তো এই তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে তোমার দাদা ভাই টিফিনটা গুছিয়ে নিই।
তো ওদিকে চলে এসেছে তোমাদের দাদা ভাই, আর দেখো তোমার দাদা ভাইকে খাবার দিয়েছি ডাল, আর ওদিকে হচ্ছে ডাল বড়া আলুর ঝাল। আর এই যে এদিকে টিফিনটাও সাজিয়ে নিয়েছি, ডাল, ডাল বড়া আলুর ঝাল আর ভাত। তো এগুলো চাপা দিয়ে দেবো। এরে দেখেছো, চাপা দেবো কি ঢাকাটা দিতেই ভুলে যাচ্ছিলাম। তারপর এটা দিই, এটা তিন থাকে। চলো এভাবে তো আটা যাবে না, ভাতটা তোলাও যাচ্ছে না। তো ভিডিওটা এইভাবে এক হাতে করে আর এক হাতে না হয় না। তো চলো এটা বন্ধ করে দিই, ভিডিওটা বন্ধ করে তারপর এটা আঁটতে হবে, এই দুটো আঁটতে হবে। চলো তুলে দিয়ে তোমার দাদাভাইকে সব গুছিয়ে থেতি আগে দিয়ে দিই। ঘরের একটা লাইট বন্ধ করে দিয়েছি, আর দিয়ে দেখো বিছনাটা এখনও পর্যন্ত গুছোইনি। বিছনাটা গুছোবো, ঘরদোরটা মুছবো, মুছে তারপরে একেবারে চান করতে যাবো। তার আগে এই যে এই কাজটা করছি, এই যে এই কাজটা, ঠিক আছে, এই কাজটা হচ্ছে প্যাকেটটা করবো শুধু। এই যে প্যাকেট নিয়ে বসে পড়েছি এখানে, কোথায় গেল, এই যে, যে সেলো টেপের মেশিন, এই যে। তো এই কাজগুলো করব, করে আর তোমার দাদাভাই কাজ চলে গেছে, মায়ের সাথে কথা বলছিলাম ফোনে, ঠিক আছে, ফোনে কথা বলতে বলতে এখন একটু কাজে করি, কাজ করে উঠে এই যে বিছনাগুলো গুছোবো, গুছিয়ে চান টান করবো, করে তারপর মেয়েকে আনতে যাবো। আর তা না হলে একেবারে মেয়েকে নিয়ে এসে চান করবো, কারণ আজ যেহেতু বৃহস্পতিবার একটু ঠাকুরকে ফুল দেবো, ফুলও আনবো, ওই জন্য ভাবছি চান করে যাবো না চান করে এসে চান করবো, ভাবছি ওটাই ভালো হবে, এসে চান করে ঠাকুরকে ফুল দেবো, কারণ চান টান করে যাবো অতখানি রাস্তা, আবার আসবো গরম হবে, তো ওটাই করবো, চানটা করবো এসে করবো, আজ যেহেতু বৃহস্পতিবার। আর চুলটা না শ্যাম্পু করছি একদিন ছাড়া ছাড়া, তাও চুল এত চিটচিট করছে, মানে গরমে ঘামে, ওই জন্য। ঠিক আছে চলো প্যাকেটটা করে নিই। আমরা হচ্ছে সেই নিম্ন মধ্যবিত্ত ঘরের গৃহবধূ যারা সংসারে কিভাবে সাশ্রয় হয় তার চিন্তা করি, আর কিভাবে একটু আধটু কাজের ফাঁকে, মানে সংসারের কাজের ফাঁকে টাকা ইনকামের পথ খুঁজে বের করে স্বামীর পাশে দাঁড়ানো যায়।
তো আমি জানি আমাদের মতো মধ্যবিত্ত ঘরের অনেক বউয়েরাই তাদের স্বামীর পাশে দাঁড়াতে চায়, আমিও তার ব্যতিক্রম নই। তো সংসারে শুধু শুধু সকালে রান্না হয়ে যায়, সারাটা দিন ঘরে বসে থাকি, তাই জন্য পাশের বাড়ি একজনদের এই যে হাটের মাল হয়, তো আমি সেই প্যাকেট করি, আর এতে আমার সময়টাও কেটে যায়, আর কি বলতো দুটো পয়সাও হাতে আসে। কিছু কিনতে গেলে বরের কাছে কিন্তু এখন আর হাত পাততে হয় না। টুকিটাকি জিনিস, অল্প টাকার জিনিস তো এখন কিন্তু আমিও কিনতে পারি। আর আমি জানি আমার মতো যারা হাউসওয়াইফ আছে তারাও কিনতে পারো আর একটু আধটু কাজ করলে। শুধু তাই নয়, অসময়ে কিন্তু এই টাকা দিয়ে স্বামীর পাশেও আমরা সাহায্য করে থাকি।
হয়তো
এই টাকা এখন আমার বরের কোনোদিনই কাজে লাগেনি, তবুও যদি কখনো কাজে লাগে আমরা কি দেবো না? অবশ্যই দেবো, কারণ আমাদের সংসারের জন্যই তো কাজ করা। বিছানার চাদরটাও ভীষণ নোংরা হয়েছে, তো ভাবলাম থাক আজকের দিনটা, পরে একদিন কেচে দেবো তুলে। আর তারপরে বিকেলে কি হয়েছে, একজন আসার জন্য ফোন করেছিল, তারপর বিকেলবেলা এই চাদরটার উপরেই না একটা চাদর বিছিয়ে দিয়েছিলাম, কারণ বিকেলবেলা তো আর চাদরটা তুলে নিয়ে কাচা সম্ভব নয়, আর এখন তুললেই বা নোংরা জিনিসটা কোথায় রাখবো, তো সেই জন্য আর কি হ্যাঁ মানে ওই যখন এসেছিলো তখন একটা নতুন চাদর এর ওপরেই বিছিয়ে দিয়েছিলাম। আমরা গৃহবধূরা কিন্তু একটু আধটু চালাক চালাকগিরি ফলিয়েই কিন্তু এরকম করে থাকি, তাই না? এই নিয়মটা কে কে ফলো করো আমায় একটু কমেন্ট করে জানিও তো, তাহলে জানবো আমার মতো আরও অনেকে আছে যারা কেউ কুটুম এলে এই চাদরের ওপরেই নতুন চাদর বিছিয়ে দাও। যাই হোক, এদিকে বিছানাটা আমার গুছানো হয়ে গেছে, আর বাড়তি যেসব কাজ ছিল সেগুলো হয়ে গেছে। তো ঘরটা তো সকালবেলা ভালো করে মুছেছি, সেই জন্য আমি ঘরদোরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বাইরেও কিন্তু ওই মাল আছে, যে মাল আর কি প্যাকেট করি আমি সেই প্যাকেট আছে, বাইরেও আছে, ওই জন্য ঘরে বেশ কিছু রাখলাম, বাইরে রাখার তো অতটা জায়গা নেই সেই জন্য।
ঘরদোর ভালো করে ঝাড় দিয়ে সিঁড়ির তলাটা তো মুছিয়ে নিলাম, তোমরা দেখতে পেলে। তারপর দেখো সকালের যেসব কাপড়গুলো ছেড়ে রেখেছিলাম, জলের মধ্যে ভেজানো ছিল, সেগুলো এখন ধুয়ে মিলে দেবো। ওই যে বাসি কাপড় বলে না, তো সেইগুলোই, তো ওগুলো আমি এখন মিলে দেবো। তারপর আজকে আর চান করবো না, একেবারে মেয়েকে নিয়ে এসেই চান করবো, সো সেটাই ডিসাইড করলাম। তো সেই জন্যে চাকা আর ততক্ষণে কী বলতো এখানের এই কাপড় চোপড়গুলো শুকিয়ে যাবে। আর আজকে না ছাদে যাচ্ছি না, ভীষণ রোদ, নিচে যাই দিচ্ছি সব কিছুই শুকিয়ে যাচ্ছে। এখন আর খুব একটা ছাদে যেতে হচ্ছে না, কারণ গরমকালে দেখবে যেখানেই জামা কাপড় দেওয়া হয় সেখানেই কিন্তু তার খানিকক্ষণের মধ্যেই শুকিয়ে যায়।
এই হচ্ছে গরমকালের অবস্থা। একটুখানি যদি কাজ করতে যাও পুরো ঘেমে চান হয়ে যাবে, সিঁদুর ঘেঁটে যাবে, টিপ ঘেঁটে যাবে। যদিও টিপটা আমি মানে ওই গোলা সিঁদুরে পরেছি, এমনিতে তো আমি এমনি টিপ পরি, তো ওই কিছুদিন নাগাদ হলো দোকানে যাওয়াও হচ্ছে না, কেনাও হচ্ছে না, ঘরে আছে সেটাও খোঁজা হচ্ছে না, তো ওই জন্যে আর কি <laughs> এটা পরে নিচ্ছি। তো দেখতে হবে খুঁজে কোথাও। আর দেখো পুরো চকচক করছে ঘামে। আর দেখো অবস্থা, পাখাই জ্বালাইনি, লাইটটাকে জ্বালাম, এক দুই তিন, ঠিক আছে পাখাটা জ্বালালাম, প্রচণ্ড গরম হচ্ছে। চলো মুখ হাতটা এবার ধুয়ে আসি, ধুয়ে এসে আমি রেডি হয়ে নিই, মেয়েকে নিয়ে এসে আজকে চান করবো। সিঁড়ির তলা মোছা হয়ে গেছে, আর ওইদিকে জামা কাপড় সকালের ভেজানো ছিল সেগুলোকেও ধুয়ে মিলে দিয়েছি, দিয়ে এখন রেডি হবো। এই যে এখানে কাপড় আছে, কাপড় পরে নেবো। যেহেতু চান করে নিই তো ভাবছি চুড়িদার আজকে কুর্তি পরে যাবো। চান টান করে ফ্রেশ হয়ে শাড়ি পরতে ভালো লাগে, আর চান না করলে শাড়ি পরতে একটু ভালো লাগে না, শাড়ি পরতে একটুও ভালো লাগে না। আর এই যা রোদ উঠেছে, আর আজকে যেহেতু মানে একটু ঠাকুরকে মালা এনে দেবো, তো সেহেতু এসেই চানটা করবো, ফুলটাও নিয়ে আসা হয়ে যাবে। ঠিক আছে চলো রেডি হয়নি, রেডি হয়ে দেখা হচ্ছে। তো মেয়েকে নিয়ে এসে চানটা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। আর মেয়ে এখানে পড়তে বসেছে। আর সিম গরমকালে এই যে এত গরম, যত রংচটা আর নরম কাপড় হবে ততই শরীরের মধ্যে বেশি ভালো লাগে।
কারণ এই গরমকালে একদম পুরনো মানে এই সরি নতুন জিনিস ভাঙাও যায় না আর পরাও যায় না, খুব মানে অস্বস্তি হয়। আর এমনি মুখটা একটুখানি আঁচড়িয়ে নেবো, কারণ যেহেতু ভিজে চুল, তো একেই তো চুল নেই, আবার যদি ভিজে চুলটা আঁচড়াই তাহলে তো আর দেখতে হবে না, ঠিক আছে। আর এইসব যেটা পরে গেছিলাম সব ঘাম তো, ওই জন্য পাখার হাওয়ায় মিলে দিলাম। স্কুল ড্রেসটা তো আর রোজ রোজ এ হয় না, এ রোজ রোজ মানে রোজ রোজ মানে ধোয়া যায় না, তো ওই জন্য। তো চলো সিঁদুরটা পরে নিই। এই যে সিঁদুর টিপ দুটোই পরে নিয়েছি। আর গরমকালে একটা জিনিস কি ভালো জানো তো, মুখে মাখার কিছু লাগে না, হাত পায়ে মাখার কিছু লাগে না, মানে শুধু চান করে আসো, একটু চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নাও। কিন্তু একটা জিনিস খুব বাজে জিনিস, যেটা হচ্ছে গরমকালে এই যে চুল শুকোনোর জন্য চুল ছেড়ে রাখা যাবে না, এই চুল নিতে হবে আর এইখানে তুলে দিতে হবে। যতক্ষণ পাখার হাওয়ায় আছি ততক্ষণই চুলটা আর কি করে। চলো এবারে ঠাকুরের জন্য যে ফুলটা নিয়ে এলাম সেটা দিয়ে দিই।
ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে আর ঠাকুরের সিংহাসন সাজাতে সবাই আমরা ভালোবাসি, আর ফুল ছাড়া যেন পুজো অসম্পূর্ণ মনে হয়। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, ওই জন্য আসার সময় তো তোমরা দেখলে আমি ফুলের দোকানে গেছিলাম। আর যেহেতু আমার সিংহাসনটা ভীষণ ছোট, খুব একটা ফুল দিয়ে সাজানো যায় না, তাও যতটা পারি সাজানোর আর কি চেষ্টা করেছি। মানে ওই একটা মালা দিয়ে একটু জবার মালা দিয়ে মাকে সাজিয়েছি, আর একটা গাঁদার মালা নিয়ে এসে বাবা লোকনাথকে দিয়েছি, আর কিছু কুচো ফুল দিয়ে সিংহাসনটাকে এদিক এদিক মানে একটু সাজিয়ে নিয়েছি। অবশ্যই তোমাদেরকে দেখাবো আমার ছোট্ট সিংহাসনটাকে আমি কিভাবে সাজিয়েছি। তো ততক্ষণে চলো আমি এখানটা করে প্রদীপটা জ্বেলে দিয়ে একটু গুরুনাম করে নিই।
চলো আমার পুজো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে হচ্ছে, মেয়ের জলটা রোদে দিয়ে দিলাম। কি বাজে লাগছে এখানটা। আর এই যে মেয়ে এখন পড়তে বসেছে, ঠিক আছে। তো তোমাদের সাথে না একটা হাফ ব্লগ মানে আমার শ্যুট করা আছে আর কি, আমার মেয়ের সারাদিনের আর কি কাজটা, তো সেটা আর শেয়ার করা হয়নি। ভাবছি সেটাকে হাফ যে করা আছে হাফ করে আবার তোমার সাথে শেয়ার করবো। পাকা হাওয়ায় আর কি শুনতেও পাবে না। চলো গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে তিনটে সতেরো। আর সেই দেখা করেছিলাম, তারপর আর দেখা করিনি, খাওয়ার সময় তো আসেনি। কারণ হচ্ছে আমার পিসির ছেলে ফোন করেছিল, তো ও আসবে, নিমন্ত্রণ করতে আসবে, ঠিক আছে, ওর ছেলের অন্ন মেয়ের অন্নপ্রাশন, তো ওই জন্য। তো এখন বাজে তিনটে সতেরো, আর আমি দেখো ঘুমাতে পারিনি, উঠে পড়েছি। আসলে ঘরের মধ্যে না কারো যদি আসার কথা থাকে আমি একদম ঘুমোতে পারি না, মনে হয় আমি তাকে কিভাবে আপ্যায়ন করব, কিভাবে যত্ন করব।
মানে এরকম মনে হয়। তারপর আমি একটু বেরিয়েছিলাম, গেছিলাম হচ্ছে ওই চকপাড়া বাজার, মানে আমাদের এখানে যেটা আর কি বাজার, তো সেখানে গেছিলাম। সেখানে গিয়ে দেখো, আর এই যে মেয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে, মানে বাসনগুলো আছে, বাসনগুলোকে সব গুছোতে হবে। তো ওখানে গিয়ে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে, ওই যে বাজারে গিয়েছিলাম, গিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম, যেটা ফ্রিজের মধ্যে রাখা আছে। আর এই যেখানে মিষ্টি এনেছি একটু, আর টক দই নিয়ে এসেছিলাম, যেটা আমার মেয়ে খেয়ে নিয়েছে, ঠিক আছে। আর একটা এই যে দুধের প্যাকেট নিয়ে এলাম, চা করবো ওই জন্য। আর হচ্ছে লেবু হলে ভালো হতো, লেবু এক টুকরো মতো পড়ে আছে এখানে, এই যে এই দেখো এখানে এক টুকরো পড়ে আছে। আর এইখানে আছে একটু কর্নেটো আইসক্রিম, যেটা আমাদের জন্য, তোমার দাদা ভাই, আমার আর আমার মেয়ে, তিনখানা আছে এর মধ্যে। আচ্ছা দেখো এই যে তিনখানা আছে এর মধ্যে, যেটা থাক এখন আছে ডিপ ফ্রিজে, নাহলে গলে যাবে বাইরে রাখলে। আর কত সেই দিনকেই দেখো বরফ সব এ করালাম, কত বরফ, আর বরফ ঘাঁটতে বেশ সুন্দর লাগে। চলো এবার বাসন কোসনগুলো উপর করে নিই, জামা কাপড় তুলে নিয়ে আসি, নিয়ে এসে গুছিয়ে নিয়ে ঘর দুটা গুছিয়ে নিই। দেখো সব বাসন এখানে পড়ে আছে, এইগুলোকে গুছোবো। এই যে সব বাসনের র্যাকে রাখবো, জলের বোতলগুলো খালি হয়ে আছে, ওগুলো ভর্তি করবো। চলো টুকটুক করে কাজগুলো সারতে থাকি।
এখন বেজে গেছে চারটে, আর দেরি করব না। এই যে বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে আলুর দমের আলু কেটে রেখেছি, আর পেঁয়াজ আদা রসুন টমেটো সব গুছিয়ে নিয়েছি। এবারে কড়াটা শুধু গ্যাসটা জেলে দিয়ে কড়াটাকে গরম করে নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো তেল। তো চলো একটু একটু করে রান্নাটা করতে থাকি। গ্যাস জেলে দিয়েছি, দিয়ে কড়াটা দেখো গরম হতেই তেলটা দিয়ে দিলাম। আর তেলটাকে ভালো করে কড়ার চারিপাশে নাড়িয়ে নিচ্ছি, কারণ তা না তা না হলে না বেগুনটা দেওয়ার পরে বেগুনটা বসে যাবে। তো সত্যি কথা বলতে রাঁধুনি হিসেবে আমি এখনও কাঁচা, যতটা পারি করার চেষ্টা করি এই পর্যন্তই। কারণ আমি মাছ ভাজতে গেলে এখনও মাছ ভেঙে যায় অনেক সময়, বেগুন ভাজতে গেলেও বেগুন ভেঙে যায়, জানি না কেন হয় এগুলো, কিন্তু মায়েদের দেখেছি কই হয় না, হয়তো আমি এখনও পর্যন্ত রান্নার দিক দিয়ে একদম কাঁচাই আছি আমার মনে হয়। তো তো যাই হোক চলো এবারে এইটা দিয়েছি, দিয়ে এবার একটু চাপা দিয়ে দিয়ে আর আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে ভাজবো, জল দেবো না। অনেক সময় কি হয় হালকা করে একটু জল দিই, তখন ঘরের ঘরের মতো অল্প তেলে ভাজি। যেহেতু একটা আত্মীয় স্বজন মানে বাইরের লোক আসবে, তাকে তো আর অল্প তেলে ভেজে কখনো কিছু দেওয়া যায় না, তাই না? আমাদের রোজকারের খাবারের জায়গায় সেখানে একটু অল্প তেল দিয়ে ভাজা যায়। তো যাই হোক চলো এত কথা বলে লাভ নেই।
না, সবার মুখ আছে,
এদিকে বেগুনটা প্রায় ভাজা হয়ে এসছে, আর আর একবার উল্টে পাল্টে নিলে ভাজা হয়ে গেছে।
কি আছে?
এই দেখো আর এখানে যেসব কড়াতে তেল ছিল সেই কড়ার মধ্যে একটু জিরে, একটু ওই তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে দেবো। তারপর আদা রসুন পেঁয়াজ আলু সবটা ভেজে নিয়ে কষিয়ে জল ঢেলে দিয়ে আলুর দম রেডি হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এরপর যদি মানে হ্যাঁ, আর কে আসবে জানো তো, আমার দাদা আসবে, মানে পিসির ছেলে আসবে, পিসির ছেলের মেয়ে হয়েছে একটা, তো তার অন্নপ্রাশন, তো সেই অন্নপ্রাশনে নিমন্ত্রণ করতে আসবে, তো তার জন্যই। তো সে এলে আমি আর ব্লগ কন্টিনিউ করবো না, তাই ব্লগটা এখানেই শেষ করছি। আর অবশ্যই খুব শিগগিরই ওই অন্নপ্রাশনের ব্লগও আসছে তোমাদের জন্য। তো আমি ভিডিও এডিট করতে পারছিলাম না, সেই জন্য দিতে পারছিলাম না। ওদিকে ময়দা মাখাও কমপ্লিট। চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, বাবা, দেখা হবে অন্য কোনো দিন।